আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন B D weather tube YouTube channel. আজকের ভিডিওতে আমরা জানবো আগামীকাল সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বাংলাদেশের আবহাওয়া কেমন হতে পারে। বন্ধুরা, আবহাওয়ার সর্বশেষ আপডেট এবং কি পরিস্থিতি জানার জন্য অবশ্যই আপনাদের সবার প্রিয় বিডি ওয়েদার টিউব ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আগামীকাল সারা দেশে আবহাওয়া মূলত শুষ্ক ও উদাসীন রইবে। সাধারণভাবে আকাশ আংশিক মেঘলা থেকে শুভ্র মেঘলা থাকবে। দিনের বেলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম এবং কি অধিকাংশ জেলা শুষ্ক আবহাওয়ার অধীন বিরাজ করবে, যা শীতকালে অনেকের পছন্দের একটি আবহাওয়া। সারা দেশে জোয়ারপূর্ণ স্থানে অনেকটাই কুয়াশা দেখা যেতে পারে, বিশেষ করে ভোর ও সকালবেলায় ঘন কুয়াশা কিছু কিছু জায়গা দেখা যেতে পারে, ফলে যানজট বা যোগাযোগ সাময়িক ধীরগতি অনুভূত হতে পারে। আগামীকাল তাপমাত্রা কেমন হবে সেই বিষয়ে আসলে আমরা শুরুতেই ঢাকা আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হবে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং কি সর্বোচ্চ তাপমাত্রা দিনে বিরাজ করা হয় চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। পরে বেলা বাড়ার সাথে সাথে আবহাওয়ার পরিবর্তন হতে থাকবে। এছাড়া রাজশাহী ও রংপুর অঞ্চলে রাতে কুয়াশা ও শীতের তীব্রতা একটু বেশি, তাপমাত্রা ছয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। খুলনা ও বরিশালের তুলনামূলক দিক থেকে একটু কম শীত অনুভূত হবে, তাপমাত্রা দশ থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের দিকে থাকতে পারে। চট্টগ্রাম, সিলেট উপকূলীয় ও পূর্ব অঞ্চলে রাতে তুলনামূলকভাবে হালকা শীত, সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত অনুভূত হতে পারে। কুয়াশা ও শীতের প্রভাব রাত থেকে সকাল পর্যন্ত অনেক এলাকায় মাঝারি থেকে ঘন কুয়াশা থাকতে পারে, বিশেষ করে উত্তর ও পশ্চিম মধ্য অংশে। এ কুয়াশায় রাস্তা, নদী ও আকাশপথে যোগাযোগ বিঘ্ন সৃষ্টি করতে পারে, তাই সকাল সকাল যাতায়াতে বের হওয়ার আগে একটু অতিরিক্ত সময় ধরে নেওয়া ভালো। এছাড়া শীতের অনুভূতি কিছু জায়গায় কিছুটা তীব্র অনুভূত হতে পারে, বিশেষ করে উত্তর অঞ্চলের জেলাগুলোতে, তাই বাইরে যাবার সময় উষ্ণ কাপড় পরিধান করার অনুরোধ করা যাচ্ছে। বন্ধুরা, এই ছিল আগামীকাল সতেরোই জানুয়ারি সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আপনি কোন জেলা থেকে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছেন অবশ্যই সেটি কমেন্টস করবেন। আপনার জেলায় বর্তমানে আবহাওয়া পরিস্থিতির সর্বশেষ আপডেট কি অবশ্যই কমেন্টস করুন। এতক্ষণ বিডি ওয়েদার টিউব ইউটিউব চ্যানেলের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।